নমস্কার বন্ধুরা, Juthikar Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদের একটা chingri machher recipe নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটি। এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন শুরু করি আমার আজকের chingri machher recipe. এখানে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর একটা মিক্সিং জারে আমি কিছুটা পরিমাণে নারকেল কোড়া নিয়ে নেব। নারকেল কোড়াটা নিয়ে আমি এখানে উষ্ণ গরম জল অল্প একটু দিয়ে দেব এই নারকেল কোড়ার মধ্যে দিয়ে, উষ্ণ গরম জলটা দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব। নারকেলের একটা পেস্ট তৈরি করা হয়ে গেছে। এটাকে আমি ছেঁকে নারকেলের দুধটা নিয়ে নেব, এই রান্নায় আমার লাগবে। আর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দেব। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো প্রথমে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো এখানে আমি খুব কুচি কুচি করে কেটেছি। এবারে পেঁয়াজগুলো যতক্ষণ না একটা হালকা কালার চলে আসে ততক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে দু চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি টমেটো কুচি দিয়ে দেবো। একটা ছোট সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে ভেজে নেব। সমস্তটা মশলাটা আমি ভেজে নেব। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি, রেখে ভেজে নিচ্ছি। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে সমস্ত মশলাটা ভালোভাবে ভেজে নেব, কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এবারে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরে গুঁড়োটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। জিরে গুঁড়োটা দিয়ে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে এলে এবারে এক চামচ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিলে এই রান্নার টেস্টটা আরও বেশি ভালো হয় আর রঙটাও খুব ভালো আসে। মশলাটা কষানো হয়ে এসেছে। বেশ খানিকক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, মিডিয়াম আছে। এবারে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে কিন্তু আমি ভাজিনি, এইভাবে চিংড়ি মাছটাকে আমি কাঁচা নুন হলুদ মাখিয়ে এই মশলার সঙ্গে কষি কষিয়ে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই এইভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। চিংড়ি মাছটা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি।
কষানো হয়ে গেলে যে নারকেলের দুধটা আমি বের করে রেখেছিলাম সেই নারকেলের দুধটা দিয়ে দেব। আর এক বাটি গরম জলও দিয়ে দেব, দিয়ে গ্রেভির জন্য দিয়ে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। চার পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। রান্নাটা প্রায় হয়ে এসেছে, গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেব। এবারে এখানে নামাবার আগে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে আঁচটাকে আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়েছি। দিয়ে এবার আমি এটা একটা পাত্রে সার্ভ করে দেব। একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। আমার আজকের এই chingri machher recipe যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।